মারাত্মক সংকট, কোনোভাবেই উত্তরণের পথ নেই। দুশ্চিন্তা, পেরেশানি, অভাব এবং অসম্ভব কোনো চাওয়ার পূর্ণতা, হাজারটি সমস্যা, সমাধান মাত্র একটি আমল।
আল্লাহু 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 আল্লাহ।
সুরক্ষা চান জুলুম থেকে, অভাব থেকে, প্রতারণা থেকে, বিশ্বাসঘাতকতা থেকে, অন্যায় থেকে, রোগ বালাই, বিপদ আপদ থেকে, তাহলে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন। হে আমার প্রিয় বোন, হৃদয়ে হাত রেখে বলুন তো, আপনার কোন জিনিসটা প্রয়োজন? প্রিয় বোন আমার, আপনি কি আল্লাহর প্রিয় পাত্র হতে চাইছেন? আপনি কি আপনার গুনাহগুলোকে মার্জন করতে চাইছেন? হোক না সেই গুনাহগুলো সমুদ্রের পানির থেকেও অনেক বেশি। আপনি কি বিপদ, বালা, মুসিবত দূর করতে চাইছেন, অথবা রিজিক প্রশস্ত করতে চাইছেন, নাকি পরিবারের শান্তি চাইছেন, অথবা শরীরে ইমানি শক্তি বৃদ্ধি, অথবা হৃদয় স্বচ্ছ ও নির্মল করতে চাইছেন? নিশ্চয়ই আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে চাইছেন, অথবা নিজের চিন্তা পেরেশানি দূর করতে চাইছেন, নতুবা রহমতের বৃষ্টি বর্ষিত হোক আপনার উপর, এটা চাইছেন। আপনি কি আল্লাহ তাআলার কাছে সুসন্তান চাইছেন, সম্মান বৃদ্ধি করতে চাইছেন, আজাব গজব থেকে মুক্তি পেতে চাইছেন, এমন এক ব্যক্তি হতে চাইছেন যার দোয়া কখনোই আল্লাহ ফিরিয়ে দেয় না, আল্লাহ তাআলা দোয়া তাৎক্ষণিক কবুল করে নেন, মুস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন করতে চাইছেন, নিজের স্বামীকে আপনার ভালোবাসায় মুগ্ধ করে রাখতে চাইছেন, হারিয়ে যাওয়া প্রিয় মানুষটিকে ফিরে পেতে চাইছেন, পরীক্ষায় উত্তম ফলাফল চাইছেন এবং পরকালে জান্নাত লাভ করতে চাইছেন। এ যাবতীয় চাওয়া পাওয়া, সম্মান সব কিছু একটিমাত্র আমলের মাধ্যমে, এবং সেই প্রাধান্য বিস্তারকারী আমলটি হচ্ছে ইস্তেগফার, অর্থাৎ তওবা পাঠ। সন্দেহাতীতভাবে বলা যায়, এমন কোনো দোয়া নেই যেই দোয়া ইস্তেগফার কবুল করাতে না পারবে। তাই অনতি বিলম্বে নিজের হাতটি তুলুন এবং নিজের চোখ দুটো মুছে নিন। কান্নার সময় এটা না। ইস্তেগফার পাঠ করা শুরু করে দিন। কষ্ট হচ্ছে হোক, সমস্যা নেই, এক মুহূর্তে আপনার সময় রব বদলে দিবে। চোখের পলকে দেখবেন সব কিছু আগের থেকেও সুন্দর হয়ে যাবে। যদি সময় পরিবর্তন করার এবং ইস্তেগফার পাঠ করার মনোনিবেশ করে ফেলেছেন, তাহলে চলুন আপনাকে 10টি তুখোড় গতিসম্পন্ন ইস্তেগফারের সাথে পরিচিত করিয়ে দেই। আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত 106। সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। প্রতি ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি তিনবার পাঠ করতেন। দ্বিতীয়, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। এই ইস্তেগফারটি প্রতিদিন 70 থেকে 100 বার পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তওবা ও ইস্তেগফার পাঠ করতেন। 3, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, এবং তার কাছেই ফিরে আসি। হাদিসে এসেছে, এভাবে তওবাহকারীর গুনাহগুলোকে আল্লাহ তাআলা মার্জন করে দেন, যদিও সে হয় যুদ্ধক্ষেত্র থেকে পালায়নকারী। চতুর্থ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, দয়ালু। ষষ্ঠ, ইস্তেগফারের মধ্যে সর্বপ্রধান এবং যেই ইস্তেগফার হচ্ছে সকল ইস্তেগফারের রাজা, সেটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপরে আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউই গুনাহ ক্ষমা করতে পারবেন না। ফজর ও মাগরিবের নামাজের পর এই ইস্তেগফার পড়তে কোনো রকমভাবেই ভুল করা যাবে না, কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি এই ইস্তেগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায়, কিংবা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতে যাবে। বুখারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। সকলে ভালো থাকবেন, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবেন। আগামীকাল নতুন নতুন ভিডিও নিয়ে ইস্তেগফারের ফজিলত এবং ইস্তেগফার পাঠের আমলগুলো করে যারা সফলকাম হয়েছেন তাদের দোয়া কবুলের ঘটনা নিয়ে আমি ফাতেমা আলী আপনাদের মাঝে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything.